বিধায়কের এলাকা উন্নয়ন তহবিল থেকে নতুন ভবন পেল মালঞ্চা প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। আজ বুধবার ভবনটি আনুষ্ঠানিকভাবে ফিতা কেটে উদ্বোধন করলেন কাশীপুর বিধানসভার বিধায়ক কমলাকান্ত হাঁসদা। উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী বিবেকানন্দ চট্টোপাধ্যায়, শ্যামাপদ মণ্ডল, পরাণ বাউরি সহ এলাকার বাসিন্দারা। এদিন কমলাকান্তবাবু জানান, শিক্ষা জাতির মেরুদণ্ড, তা রক্ষা করতে মূল যে বিষয়টি আসে তা হলো পরিকাঠামো। তাই এই স্কুলের একটি নতুন ভবনের দাবি ছিল, সেটি আমার বিধায়ক তহবিল থেকে সাড়ে সাত লক্ষ টাকা ব্যয় করে এই ভবনটি নির্মাণ করা হয়েছে।
দেখুন, আমাদের পশ্চিমবঙ্গে এখনও শিক্ষা স্বাস্থ্যে সব বিষয়ে অনেকটা পিছিয়ে আছি আমরা, এবং যেখানে আমাদের ছাত্রছাত্রীরা আসে শিক্ষক নেই, বিল্ডিং নেই। তো আমাকে এখানকার শিক্ষক শিক্ষিকারা বলেছিলেন যে একটা স্কুল যদি বিল্ডিং দেওয়া হয় ভালো হতো। তো সেই হিসাবে বিধায়ক এলাকা উন্নয়ন তহবিল থেকে একটা বিল্ডিং আমি দিয়েছি এবং আজকে তার উদ্বোধন হলো। আমি আশা করবো আগামী দিনে স্কুলের অন্যান্য যে চাহিদাগুলো, যেমন আছে ল্যাট্রিনের নাই এখানে বললো, দেখালো, খুব খারাপ অবস্থা, বেঞ্চ ডেস্কের অবস্থা খারাপ, যে পরিকাঠামো এগুলো উন্নয়ন যদি আমি করতে পারি, এলাকার মানুষের কাজে লাগতে পারি, তাহলে আমি নিজেকে ধন্য মনে করবো।
বর্তমান সরকার তো বলছে শিক্ষায় ব্যাপক হারে তারা উন্নয়ন করছেন, কি বলবেন সে বিষয়ে?
দেখুন, এই এই রাজ্যে শিক্ষার যে অবস্থা, তাদের কোথাও দেখবেন শিক্ষক আছে ছাত্র নেই, ছাত্র আছে শিক্ষক নেই, ছাত্র শিক্ষক সবাই আছে বিল্ডিং নেই, বিল্ডিং আছে তারা অন্য কিছু নেই। তো এটা খারাপ পরিস্থিতি। হয়তো শিক্ষক নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে ব্যাপক কিছু চলছে। তাই আমরা চাই শিক্ষাটা অন্তত এই সমস্ত বাইরে আসে, রাজনীতির বাইরে এসে আমরা উন্নয়ন চেষ্টা করি।
কাশীপুর ব্লকের বেশ কয়েকটি স্কুলে এখন ভবনই নেই, যেমন মঞ্জুপড়া সহ একাধিক স্কুলে। সেগুলি কি আপনি সেই বিষয়ে কিছু ভেবেছেন?
যেগুলো আমার কাছে এসছে এই মুহূর্তে তথ্য, আমি চেষ্টা করছি আমার তহবিল থেকে সেগুলো সেই বাকি যেগুলো একটা একটা বিল্ডিং নেই সেগুলো তৈরি করার চেষ্টা করবো।